হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি সি ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভ্রমণপ্রিয় মানুষদের জন্য সুখবর, পৃথিবীতে কোন কোন প্রান্তে কি কি ঘোরার মতো জায়গা আছে দেখানোর জন্য আমাদের আজকের আয়োজন সি ওয়ার্ল্ড অনুষ্ঠান। আমাদের আজকের পর্বে যেই দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটি হচ্ছে ভারত। ভারত একটি বিশাল এবং বৈচিত্র্যময় গন্তব্য। ৭টি ভিন্ন দেশ দ্বারা সীমাবদ্ধ। আরব সাগর এবং বঙ্গোপসাগরের কথা উল্লেখ না করার অর্থ হলো দেশটির বিভিন্ন দিক রয়েছে। ২০টিরও বেশি সরকারি ভাষা, একাধিক ধর্ম এবং বিভিন্ন ধরনের রান্না। ভারতে দেখানোর জন্য সেরা জায়গাগুলো এবার আপনাদের দেখাবো। হ্রদের শহর উদয়পুর। রাজস্থানে মরুভূমির কিনারায় উদয়পুর রোমান্টিকভাবে জ্বলজ্বল করছে। শহরটি লীলাবহ পাহাড় দ্বারা সুরক্ষিত এবং যেখানে আপনি একটি শান্ত হ্রদের মাঝখানে মনোমুগ্ধ লেক প্যালেস খুঁজে পেতে পারেন। আরেকটি দৃশ্য হলো মনোমুগ্ধকর, কিন্তু দৃষ্টিনন্দন শহর প্রাসাদ, সাথে মনসুন প্রাসাদ, যা অমৃতসরের পাঞ্জাবি শহর পাকিস্তানের সীমান্তে অবস্থিত। পুরনো প্রাচীর ঘেরা শহরের কেন্দ্রস্থলে রয়েছে স্বর্ণ মন্দির। এই নির্মল মন্দিরটি প্রতিফলন এবং অনুপ্রেরণার জন্য একটি জায়গা প্রদান করে। আপনি ধর্ম নির্বিশেষে স্বর্ণ মন্দির ভ্রমণ করতে পারেন। মন্দিরের চারপাশের রাস্তাগুলি মানুষ, বাজার এবং কার্যকলাপের একটি উন্নত সংমিশ্রণ। ভারতের উত্তরের অধিকাংশ কাশ্মীর অঞ্চলের লাদাখ। এই অঞ্চলটি বড়, কিন্তু।
দিল্লি বিশাল বিস্তৃত গন্তব্যস্থলটি বেশ কয়েকটি জেলার আবাসস্থল এবং এটি বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে বিবেচিত হয়। দিল্লির শীর্ষস্থানগুলির মধ্যে একটি হলো লাল কেল্লা, যা 17 শতকে নির্মিত হয়েছে। লাল কেল্লাটি বেলেপাথর দিয়ে তৈরি এবং আপনি এর লাহোর গেট দিয়ে বাজারে, জুয়েল প্রাসাদের মধ্য দিয়ে, এমনকি সুলতানের প্রাক্তন বাসিন্দাদের মধ্যেও যেতে পারবেন।
বারাণসী। বারাণসী এমন একটি শহর যা অনেক পশ্চিমাদের কাছে অদ্ভুত বলে মনে হতে পারে। বারাণসী অত্যন্ত ধর্মীয় গুরুত্ব বহন করে। পবিত্র শহরটি ঐশ্বরিক গঙ্গার তীরে অবস্থিত এবং হিন্দুদের দ্বারা বিশ্বাস করা হয় যে এটি একটি পবিত্র তীর্থস্থান। কেরালা ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্য কেরালা নামে পরিচিত। একটি গ্রীষ্মমণ্ডলীয় সৌন্দর্যের জায়গা। পামঘাট, সাদা বালির সৈকত এবং ইকো ট্যুরিজম এই অঞ্চলটি ঘুরে দেখার বড় কারণ।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি পূরবী রয় পিউ। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।